সবাই আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। দেরি করে ভিডিওটি শেয়ার করার জন্য আমি দুঃখিত। এটি পয়লা বৈশাখে ঘোরাঘুরি করার ভিডিও। চলেন দেখে নেই কোথায় গিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোথাও যাবেন না, এটাই বাস্তব। I love you সবাইকে। জানা চলে এলাম সোনারগাঁও জাদুঘরে। পহেলা বৈশাখের শুভ দিনে আমি চলে এসেছি এক ঐতিহাসিক স্থানে, সোনারগাঁও জাদুঘরে। এটি কেবল একটি জাদুঘর নয়, বরং আমাদের অতীত, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত চিত্র। আজ আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমার ছোট্ট সফরের কিছু মুহূর্ত। সোনারগাঁও বাংলাদেশের নারায়ণগঞ্জের একটি ঐতিহাসিক শহর। এক সময় এটি ছিল বাংলার প্রাচীন রাজধানী। ইলিয়াস শাহী ও মুসলিম শাসন আমলে সোনারগাঁও ছিল একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। সবচেয়ে উল্লেখযোগ্য হল, এটি ছিল বারো ভূঁইয়ার নেতা ঈসা খাঁর রাজধানী। ঈসা খাঁ এখান থেকেই বাংলার স্বাধীনতা রক্ষা করেছিলেন মুঘলদের বিরুদ্ধে। তার স্মৃতি আজও বয়ে বেড়ায় এই শহরের প্রতিটি ইট পাথর। সোনারগাঁওয়ে এখন আছে লোক ও কারুশিল্প জাদুঘর, যা আমাদের গ্রামীণ জীবনের শিল্প, সংস্কৃতি আর ইতিহাস সংরক্ষণ করে চলেছে। জাদুঘরের ভেতরে প্রবেশ করলেই চোখ পড়ে অসাধারণ হস্তশিল্প, নকশিকাঁথা, জামদানি শাড়ি, কাঠের তৈরি আসবাবপত্র, প্রাচীন রান্নার পাত্র আর গৃহস্থালির নানা জিনিসপত্র। প্রতিটি জিনিস যেন বলে যাচ্ছে আমাদের পূর্বপুরুষের জীবনের গল্প। এখানে আছে বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাক ও অলংকার, যা আমাদের সংস্কৃতির বৈচিত্র্য তুলে ধরে। জাদুঘরের বাইরের পরিবেশও দারুণ মনোমুগ্ধকর। রয়েছে প্রাচীন স্থাপত্য ঘেরা রাজবাড়ি এলাকা, যেখানে পুকুর, বাগান আর শান্ত পরিবেশ সব মিলিয়ে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে পুরনো দিনগুলোতে। এছাড়াও এখানে রয়েছে সৃজনশীল হস্তশিল্পর মেলা, যেখানে স্থানীয় শিল্পীরা তাদের তৈরি জিনিসপত্র বিক্রি করে থাকেন। কাঠ, মাটি, কাপড় আর ধাতব জিনিসপত্র। এটি শুধু ইতিহাস নয়, বরং জীবন্ত সংস্কৃতির একটি অংশ। সোনারগাঁও ঘুরে মনে হয়েছে আমাদের ইতিহাস কতটা সমৃদ্ধ আর সংস্কৃতি কতটা বর্ণিল। পয়লা বৈশাখের মতো দিনে এখানে ঘুরে আসা মানে একটুখানি অতীতে ফিরে যাওয়া। যারা এখনও আসেননি, আমি বলবো একবার ঘুরে আসুন সোনারগাঁও থেকে। আপনার কাছে মনে হবে আপনি ফিরে গেছেন ইতিহাসের এক অজানা পথে, আর মন ভরে উঠবে গর্বে। সেদিন আমি অনেক বেশি এনজয় করেছি, অনেক ভালো লেগেছে সেদিন ঘুরতে। সেদিন আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল। এতক্ষণ ভিডিওতে আপনাদের সোনারগাঁও সম্পর্কে কিছুটা বলে শোনালাম। এখন আমরা জানব কিভাবে আপনারা সোনারগাঁও জাদুঘরে আসবেন এবং আপনাদের জনপ্রতি কত টাকা খরচ হতে পারে। আমি আপনাদের সহজ উপায়টা বলি কিভাবে আপনারা সোনারগাঁও জাদুঘর আসতে পারেন। আমি অনেক ওয়ে বলতে পারবো না, যেটা আমার জানা আছে সেটাই বলি। গুলিস্তান থেকে স্বদেশ বাসে করে বা অন্য আরও যে কোনো বাস পেতে পারেন, আমি বলতে পারবো না। মোগরাপাড়ায় এসে নামবেন।
তারপর মোগরাপাড়া থেকে আপনারা অটোতে করে সোনারগাঁও জাদুঘরে চলে আসবেন। জাদুঘরে ঢুকতে আপনার বড়দের 50 টাকা করে লাগবে জনপ্রতি। 1 থেকে 5 বছর বয়সের বাচ্চাদের আর কম লাগতে পারে। আপনাদের জনপ্রতি সোনারগাঁও জাদুঘর ঘুরে আসতে 500 থেকে 600 টাকা লাগতে পারে ভাড়া বাবদ এবং টিকিট বাবদ বলতেছি, খাবার দাবারের খরচ ছাড়া। আপনারা যদি খাবার দাবার সহ, খাবার খাওয়া সহ, টিকিট, গাড়ি ভাড়া এবং সব কিছু মিলিয়ে প্রপার খরচ ধরলে 1000 টাকা করে জনপ্রতি লাগবে। তাহলে আপনারা সুন্দর মতো সোনারগাঁ জাদুঘর ঘুরে আসতে পারবেন এবং সুন্দর একটি দিন কাটাতে পারবেন আমার মতো করে। আপনারা চাইলে পিকনিকের মতো করে আসতে পারেন, বাসা থেকে খাবার দাবার রান্না করে সোনারগাঁ জাদুঘরে বসে খেতে পারেন সবাই মিলে, পরিবারের সবাই মিলে একটি সুন্দর দিন কাটাতে পারেন, এনজয় করতে পারেন। পিকনিকও হয়ে যাবে, সাথে ঘোরাও হয়ে যাবে ঐতিহ্যবাহী একটি জায়গাতে। আপনাদের সাথে একটি মজার কথা শেয়ার করি। আমি আমার জীবনে এই পর্যন্ত কখনোই কোনো ওকেশনে বাসা থেকে বের হই নাই। জীবনের প্রথম বৈশাখের সময়, বৈশাখের দিনটিতে সোনারগাঁও জাদুঘরে গিয়ে একটি নিজের মতো করে দিন কাটিয়েছি জীবনের প্রথমবার, এবং সামনে থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিজয় শোভাযাত্রা দেখেছি এবং সেই দিনটা আমার জন্য আসলেই স্মরণীয় হয়ে থাকবে। আমি অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি ঘোরাঘুরি করেছি এবং নতুনভাবে আমি আসলে অনেক কিছু আবিষ্কার করেছি। আমি ঢাকায় থেকে এই টাইপের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা শোভাযাত্রা কখনো নিজের চোখে সামনে থেকে দেখিনি, সবসময় টিভিতে দেখেছি।
কাঠ সবসময় উপরে রাখবা, কাঠ অনেকে কাঠ থাকে।
এই যে দেখুন, সামনে যে অট্টালিকা দেখতে পাচ্ছেন, এই অট্টালিকার ভিতরেই আমাদের 12 ভূঁইয়ার নেতা ঈসা খাঁ থাকতেন। এই অট্টালিকার ভেতরে ঢুকতে 200 টাকা করে টিকিট লাগে জনপ্রতি। সবাই আমার ফেসবুক পেজটি ফলো আর লাইক করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।